গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজ সারাদিন কোনো ভিডিও করিনি, বিকেল থেকেই এখন ভিডিওটা শুরু করলাম। তো কিছুদিন থেকে না আমার কেমন যেন মানে ভিডিও করারও মনে হয় এনার্জিটা চলে গেছে এরকম লাগছে। দেখতেই তো পাচ্ছ, মানে দুদিন তিন দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি। শরীর সাথ না দিলে না তখন ভিডিও করতেও মানে এনার্জি সেইভাবে আসে না। এই জ্বর জারি হওয়ার পর থেকে না শরীরে মনে হচ্ছে কি কোনো এনার্জি লাগে না, এরকম লাগে। মানে কাজ করছি ঠিকই, কাজে এনার্জি নেই, যেটা করছি সেটাতেই এনার্জি পাচ্ছি না, মানে এরকম কেমন যেন একটা হয়ে গেছে। আর ভালো লাগে না কোনো কিছুই, কেন যেন কিছুদিন থেকে ভালো লাগছে না। মনের মধ্যে কেমন একটা বিষণ্ণতা, মানে কোনো কিছুই ভালো লাগছে না, জানি না কেন এরকম হচ্ছে কিছুদিন থেকে। তো আমাকে একদম রেডি হওয়া অবস্থায় দেখতে পাচ্ছ। তো আজ একটু বাজার যাব, কারণ যেতে হবে, বহুদিন থেকে যাব যাব করে করে না আর কোনো নিজের যেগুলো খুব প্রয়োজনীয় কাজ সেগুলো আর হয়ে ওঠে না। এর জন্য গতকালও ভেবেছিলাম যাব, তো যাইনি। প্রতিদিন যাব যাব ভাবি, আর বিকেল হলে আর ইচ্ছে করে না বেরোতে, একদমই ইচ্ছে করে না বেরোতে। যেখানে না গেলে না সেই সব জায়গায় যেতে হয়, যেখানে চলবেই না না গেলে। তাছাড়া এখন খুব একটা বের হওয়া হয়ই না একদমই। তো কয়েকটা জিনিস নিয়ে যাব যেগুলো একটু, আর এক বছর হয়ে গেল, গত বছর সেই ভাইফোঁটাতে আমার ভাই শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা এখনও পর্যন্ত ফলস পিকও করিনি, ভাবতে পারো প্রায় এক বছর হতে চলেছে। এই তো দুর্গাপূজা চলে এলো, এরপরে কালী পূজা, আবার ভাইফোঁটা। তো এতদিন এভাবেই আছে শাড়িটা, আসলে করার জন্যই করব, করছি, দিব, দিচ্ছি, করে করে না আর হয়ে ওঠে না। এই জন্য ভাবছি না এবছর পুজোর সময় শাড়িটা পরবো, এই জন্যই যে আগের থেকেই ভাবছি আজকে নিয়ে যাই, একটু ফলস পিকোটা করে নিয়ে আসি, তাহলে পুজোতে পরতে পারবো। আর আমার দুটো চুড়িদার কাটাতে হবে, একটু লম্বা হয়ে গেছে, মানে লম্বা হয়ে গেছে না, মানে আমার একটু সাইজটা লম্বা হচ্ছে। এগুলো আগের, অনেক আগের চুড়িদার, পরেওছি, ওই অবস্থাতেই পরেছি, কিন্তু মানে ভালো লাগছে না, অনেকটা লং তো এই জন্য। আর তোমরা দেখেছো ওগুলো। আর একটা নতুন নাইটি আছে, সেটাও কাটাতে হবে, এই টুকিটাকি জিনিস। আর একটু ওই শঙ্খ ভাণ্ডারে যাব শাখা পরার জন্য, টুকিটাকি মানে খুব প্রয়োজনের জিনিস কেনা ছাড়া বাইরে বেরোচ্ছি না। কিছু জিনিস বললাম না, না করলেই না, এই জন্য যেতে হবে। এগুলো অনেক দিন থেকে ওকেও বলছিলাম নিয়ে যাও, বলে আমি অত বুঝবো না, তুমি নিয়ে যাও। তো চলো আর বক বক করছি না। ও আমার দোকানের আগে ভিডিও করে নিই।
চলে এলাম বৌদির দোকানে, আর এই বৌদির দোকানেই আমি সব কিছু বানাই। বিয়ের পর থেকেই 21 বছর হলো এখানে যা যাবতীয় জিনিসপত্র সব বানাই। তোমরা চাইলে এখানে বানাতে পারো, খুব ভালো বানায়। আর বৌদির সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি তোমাদের।
আমার নাম হচ্ছে কল্পনা, দোকানটার নামও কল্পনা লেডিস টেলার। আমার একটা বহু বছরের দোকান, এটা প্রায় 30 বছর হয়ে গেলো এখানে দোকান। হ্যাঁ, প্রায় 30 বছর, 30-35 বছর হয়ে গেলো দোকান এখানে। আর হচ্ছে এই বৌদি অনেক দিন থেকে আমার কাছে, বিয়ের পরের থেকে ওরা আগে বানায় জিনিস টিনিস সবই এখানে বানায়। আমাকে না পেলেও এখানেই বানায় আর কি, না আজকে না পেলেও কালকে হয়তো দিয়ে যায়, এরকমই পাঠায় আর কি।
হ্যাঁ, কি কি বানানো হয় সেটা বলো।
এই এখানে চুড়িদার, লেডিস সব কিছু, লেডিস যাবতীয়।
আচ্ছা,
আর রেডিমেড গার্লসও পাওয়া যায় এখানে, নাইটি, চুড়িদার, তারপরে হচ্ছে তোমার কুর্তি, বেডশিট, বালিশের কভার, শাড়ি ইত্যাদি পাওয়া যায়।
আর অ্যাড্রেসটা দিয়ে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে পান্ডাপাড়া বউবাজার পেট্রোল পাম্পের সঙ্গে লাগোয়া দোকান। সে কি বলে, এটা কতটা কাটতে হবে?
এই যে মৌসুমি হবে 2.5 কিলো 100।
Body colour, body colour. ঝামেলা ঝামেলা।
বিশাল লাইন।
সাবধানে যাইও।
53 টাকা। আর ইয়াং। 1, 2, 3।
বন্ধুরা, এই যে সবেমাত্র ঘরে ঢুকলাম, এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, পাটা ধুয়ে এলাম শুধু। এখন জামাটা ড্রেসটা চেঞ্জ করে নেব, প্রচণ্ড গরম লাগছে। আর এই যে এই শাখাটা পরে এলাম, এই শাখাটা আগের শাখাটা একদম মানে কেমন হয়ে গেছিলো আর ভালো ছিল না আগের শাখাটা, এই জন্য এই শাখাটা পরলাম, এটা একটু ভালো দেখে পরলাম। কেমন হয়েছে দেখো। আর পরতে গিয়ে আমার হাতের একদম ছাল টাল উঠে, এই দেখো কি অবস্থা, অনেক জায়গায় কেটে গেছে হাত, এত শক্ত আমার হাত প্রচণ্ড, এর থেকে ছোট শাখা ঢোকানোই যায় না, একটু বড় বড় পড়তে হয় এই জন্য। আর সিঙ্গারা নিয়ে এলাম, মিষ্টি নিয়ে এলাম। তারপরে আসার সময় তোমাদের দাদাকে ফোন করলাম যে আমাকে নিয়ে যাও, ওরও হয়ে গেছে কাজ, এই জন্য ফেরার সময় ওর সঙ্গেই ফিরলাম। আর সিঙ্গারাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে বোধহয়, এতটা রাস্তা এলাম। আর ছেলে এই যে কলেজ থেকে ফিরে এখন স্নানে ঢুকলো, আর ভাস্তিও স্নান করে আসলো, এখন ড্রেস ট্রেস ছেড়ে ওদের দিয়ে দিব সবাইকে। আর বিশাল বড় মিছিল বেরিয়েছে ওই আরজি করে দিয়ে নিয়ে, সেটা আবার শেয়ার করলাম তোমাদের সঙ্গে একটু। সবাই বেরিয়েছে, প্রচুর স্টুডেন্ট, অনেক মানে প্রচুর বেরিয়েছে একসঙ্গে আজকে, এই জন্য একটু তুলে ধরলাম, যেহেতু আমি ওইখানেই ছিলাম এই জন্য ভিডিওর মাধ্যমে একটু তোমাদের দেখানোর জন্য উঠালাম। আর গেলাম বৌদির দোকানে, বৌদির দোকানে ব্লাউজ বানাই আমি বিয়ের পর থেকে, ওই দোকানেই ব্লাউজ বানাই, প্রায় 20 বছর 21 বছর হয়ে গেল ওই দোকানেই সব কিছুই বানাই। এখন তো সবই বানাই ওই দোকানে, আর পাওয়াও যায় অনেক জিনিস, তো খারাপ বানায় না, ভালো বানায়। আমার যে কটা ব্লাউজ বানিয়েছিল সবগুলোই ভালো বানিয়েছিল। এই যে চুড়িদারগুলো খাপাতে টাপাতে সব দিলাম বৌদির কাছে, রেডিমেডও অনেক জিনিস পাওয়া যায় বৌদির দোকানে। তো বৌদি বলেছিল অনেক দিন আগে যে আমাকে আমার দোকানটা একটু ভিডিও করে দেওয়ার জন্য, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, তখন ওই আরজি করে ঘটনাটা নিয়ে এখন তো র্যালি বেরোচ্ছে সব জায়গাতেই, আমাদের এখানেও র্যালি বেরিয়েছে। এই নিয়ে 3 দিন, 2-3 দিন হলো তো বের হচ্ছে। যতদিন পর্যন্ত এর একটা সুরাহা না হয়, দোষীরা শাস্তি না পায়, ততদিন পর্যন্ত মিছিল হয়তো চলতেই থাকবে।
আর যা দিনকাল পড়েছে, মেয়েদের একা একা কোনোখানে যাওয়া কোনোখানে থাকাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। সব দিক দিয়েই মানে মেয়েদের একটা মানে আতঙ্কর মধ্যে। আর এই সব ঘটনা হওয়ার পরে না প্রত্যেকেরই একটা আতঙ্ক চলে এসেছে, বিশেষ করে মেয়েদের একা একা চলাফেরা সব দিক দিয়ে একটা ভয়। তো যত তাড়াতাড়ি সম্ভব দোষীরা শাস্তি পেয়ে গেলে ভালো হয়। বন্ধুরা, ভাত হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিব। আর রাত্রি 10:15 বাজে এখন। তো কি রান্না করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সেরকম কিছুই করিনি রাত্রে, কোনো রকম সিদ্ধ ভাত করেছি। তো এখানে যে ভাত, আর এখানে করেছি দেখো সব রকম কিছু দিয়ে, ঝিঙে, ঢ্যাঁড়স, আলু, টমেটো, দেখো কেমন ধোঁয়াতে ঢেকে যাচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে যে ডালটা করেছি, সেদ্ধ ডাল, এই যে এরকম। এটা খুব টেস্ট হয় খেতে। এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর সব কিছু দিয়ে এটা করেছি। তো রাতের খাবার বলছি, রাতে এটা দিয়ে খাওয়া হবে। আর গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে ভাবলাম না ক্যামেরাটা অন করে ভিডিওটা শেষ করি। আর কি কি আনলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই টুকিটাকি দুই একটা জিনিস বেশি আনিনি, প্রয়োজনীয়। তো শাখাটা তো পড়া হয়ে গেছে বাজার থেকে, তোমাদের দেখিয়েছি, এই যে এরকম ডিজাইন, এই দেখো, এই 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 ডিজাইনটা কেমন হয়েছে একটু জানিও কমেন্ট করে। এই শাখাটা পরেছি, আর দাঁড়াও দেখাচ্ছি। আর এই লিকুইড সিঁদুরটা এনেছি, আর এনেছি এই একটা ওড়না এনেছি একটা চুড়িদারের সঙ্গে পরার জন্য এই ওড়নাটা, আর হোয়াইট কালারের একটা লেগিংস। এই হলো আমার বাজার। তো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো সবাই ভালো থেকো, টাটা।